হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? সবাইকে আমার আর একটা মিনি ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে চলে এসেছি অন্য ধরনের একটা ভিডিও। সব দিন তো এক ধরনের ভিডিও দিই, ভাবলাম আজকে না একটু অন্য ধরনের ভিডিওই দিই। আজকের ভিডিওটা হচ্ছে রাগ নিয়ে। আমি একটু বাড়িতে রাগ করেছিলাম, তাই আমার হাজব্যান্ড ভিডিও বানিয়ে নিয়েছে তোমাদের দেখাবে বলে। তো আমার কাছে কোনো ভিডিও ছিল না, তাই ভাবলাম এই ভিডিওটাই কিউ না তোমাদের দেওয়া যাক। তো এই ভিডিওটা আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। আমি রাগ করেছি, দেখো আমাকে কিভাবে মানানোর চেষ্টা করছে। আমার ছেলে জিলেবি নিয়ে এসে আমাকে সাজছে, আমার হাতে একটু মেখে গেল, তাও আমি চেটে খালাম। হ্যাঁ, খাবো না, আবার একটু চেটে খেয়ে দেখছি কেমন। আমার আবার ভীষণ রাগ, রাগ হলে আমি কিছু খাই না।
স্নান করবি না? হ্যাঁ, কোন সময় স্নান করবি? স্নান করবি? স্নান কর তাড়াতাড়ি। দেখ আগে জল আছে নাকি।
ए माही, तोर मामी मोबाइल কোথায় রে?
রাগ কেন হবে না, সারাদিন কাজ করি হ্যাঁ তো কেউ দেখতে পায় না, আর একটু ফোন চালালে সবাই দেখতে পায়।
সারাদিন কাজ করে তোমাকে চোখে দেয় না, যে মোবাইল চালাচ্ছে চোখে দেয়, সে চোখে দেয়, সে চোখে দেয়। সারাদিন কাজ করে মোবাইল চোখে দেয় না, আর যে মোবাইল হাতে নিয়ে সে তোমাকে চোখে দেয় না, মোবাইল চালানো তখন তোমাকে চোখে দেয়।
बच्चे को ऐसे काहे चिल्लाते हो हमेशा? काई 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 पाई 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 पाई, क्या मतलब?
आप पर चिल्लाओ।
नहीं, हम पर भी मत चिल्लाओ, हम पर तो प्यार बरसाओ।
सब्जी भी उघारे छोड़ दिए, ढकने वाला कोई नहीं है। और मक्खी भी इतना हुआ है ना, मन करता है कि
कोई नहीं मिल रहा, मच्छर पर गुस्सा हो रहे हो हमेशा। काई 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 क्यों करते रहते हो?
खाना बिना रह सकते हैं, कपड़ा बिना रह सकते हैं, पैसा बिना रह सकते हैं, गहना बिना रह सकते हैं, बिना झगड़ के नहीं रह सकते।
ये कौन सा बात हुआ? अरे पति पर प्यार बरसाओ हमेशा। काम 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 के साथ प्यार भी तो कर सकते हैं।
प्यार बरसाने वाला ठेका खाली हम ही रखे हुए हैं।
हम कब नहीं बरसाए हैं? गलती हो गया तो माफ करो, लेकिन प्यार बरसाओ।
इतना बरसा है कि हमारा कपड़ा ही नहीं सूख रहा है, भीगे हुए हैं हम।
भीगा बरसात में भीगे होठ तेरे, प्यासा दिल मेरा।
তো বন্ধুরা দেখছো তো আমাদের ঝগড়া, কি মজাদার ঝগড়া। আমরা কিন্তু সবসময় এরকমই ঝগড়া করি। এরই মধ্যে একটা বাবা এসেছে, বলছে মা কিছু দাও। তো বাবাকে কিছু গম আর কিছু টাকা দিলাম। তো বাবা খুব সন্তুষ্ট হয়ে আমাকে আশীর্বাদ দিল।
मुझको पिया ने देख लिया।
তো বন্ধুরা কেমন লেগেছে আমাদের ঝগড়া অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
देख लिया रे ना।
ধন্যবাদ।